স্বপ্নগুলো যদি কখনো আমার মাঝ পথে কবু থেমে যাই আমি যদি সব কিছু হারিয়ে ফেলি তবু তোমাকে যেন না হারাই স্বপ্ন ভুলো যদি কখনো আমার মাঝ পথে মে যাই কোনো হাত জানো হৃদয়ে না করে ভর সবাই ভুলে গেলেও তুমি করিও না পর কোনো হতাশা করে ভার সবাই ভুলে গেলেও তুমি করিও না নবীর প্রেমার তোমার ভালোবাসা আমি যেন যাই পেয়ে যাই স্বপ্ন গুলো কখনো আমার মাঝ পথে কুভুতে মে যাই কান্নার জামাহো কনে কোণে তোমার কাছে ছড়ুক সঙ্গোপনে মা হোক চোখেরি কোণে তোমার কাছে ছরু সঙ্গো তুমি ছাড়াই জল মুছিতে পারে কি তাই প্রভু আড়ালে ঝরাই স্বপ্নগুলো যদি কখনো আমা মাঝে পথে কবু থেমে যাই মারা বলবেন না এই দু একজন উঠলেন কি আপনাদের সমস্যা কি হ্যাঁ এতক্ষণ বসে থেকে শয়তানে কাটি করতেছে আল্লাহ বলেছে আইউ হাল্লা দিনা আমান উদ খুলু ফিসিল মিকাফা ওলা তাত্তাবি ও খুতুয়াতি শৈতান ইন্না হুলাকুম আদুবু মুবিন যারা আল্লাহর ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করে না বের হয়ে যায় ওরা শয়তানের চলে যে যাচ্ছে সব যাচ্ছে এতক্ষণ মাছ শুনেছেন শয়তানের খুশি বাড়ি মাথায় রেখে এটা আমার কথা না কথাকা এটা ইসলামের একটা মাজমা জালসা মাহফিল এখানে পরিপূর্ণভাবে দাখিল হবেন না উঠে চলে যাবেন শেষ করার আগে তার মানে আপনি শয়তান আপনার কাঠি করছিল উন্নতি চুল কাছিল ঠিক না এই জন্যে উঠিত হ্যাঁ বলিস ঠিক কথা ভাইর আমার তাহলে বিড়ালকে ধরতে রাজি আসি না আমি টাকা টাকা দিয়ে দিয়ে ধরলাম কথা কি বুঝা গেছে করে টাকা দিবেন এই যুবক সমাজের মাহফিলে অনেক খরচ সেই আশা ধরি খালি চিরকুট দেয় আর কানে গুতায় খরচেরও দরকার কারণ হজুরদেরও টাকা দিয়া লেগেছে না লাগে নাই কথা কয় না আমরা তো মাগ না আসিনি রাগ দেখাবো কি আর কি ওগো আমার ভাই এই জন্যে কোরআনের এই মাহফিল আমি আসার জন্য আজকের মাহফিল হাজিগঞ্জ চাঁদপুর থেকে রওনা করেছি গতকাল রাতে ফজর পড়েছি আমি ওই যে কোথায় জানো কোথায় মেহেরপুর মেহেরপুর নিতে সেখানে জহর সেখানে আসর তারপরে আবার চুপে চলে আসলাম আপনাদের এই জায়গা পর্যন্ত ও আমার ভাইরা এই আসা যাওয়ার খরচ গাড়ি খরচ আছে না নাই গাড়ির তেল খরচ আজকে পাংচার হয়েছে আজকে রাস্তা খারাপ হয়েছে আমার হাজি সাহেব পাঁচ শত টাকা দিলেন কোরআনের মাহফিলে দান করলে কমবে না বাড়িয়ে দিবেন ওগো আমার ভাইরা ডাক্তারের কাছে যদি যান প্রেসক্রিপশন করে নেবেন এর জন্য ঢুকার আগে আটশো টাকা এক হাজার টাকা দিয়া লাগে না লাগে না হঠাৎ করে পেটে বোড়া দিয়েছে। কি যেন হয়েছে মাথার মধ্যে চক্কর দিয়েছে বললো দেখো মাথায় চক্কর দিয়েছে অবহেলা করা যাবে না চলো সিনাই যায় ইবনে সিনাই যাওয়ার পরে ডাক্তার দেখার আগে তার পিএস আগে ফি নিয়ে নেয় বলেন ঠিক না না ভাইয়ারা আমার পাঁচশো এক হাজার টাকা দুই হাজার টাকা দুইশো টাকা তিনশো টাকা আমার যুবকেরা আমি পাঁচশো দিলাম হাজির সাহেব দিলো পাঁচশো আল্লাহ দানকে কবুল করে নাও যাদের মা নাই বাবা নাই আমার ভাই যার নাম কি শোনা ভাই আমার খরসা দিলাম পাঁচশত টাকা দিল আল্লাহ পরিবার পরিজনকে কবুল করো যুবক মানুষ বাবা আব্দুর রশিদ লোক আল্লাহ তারপরে আমার হাতে পাঁচশো টাকা দান করলো আল্লাহ দানকে কবুল করো পাঁচশো দুইশো তিনশো যার হাতে যা আসেনি হোসেন ভাইকে নাম কি হ্যাঁ টিটুল হোসেন লিটন হোসেন ভাই যুবক মানুষ আল্লাহ দানকে কবুল কর দিনদার ইমানদার বানাও মা যদি না থাকে বাবা যদি না থাকে আল্লাহ কবর জান্নাতের বাগান বানাও অনেকের দাদা নাই দাদি নাই থাকে নাতিরা আমাদের জন্য সোয়াব পাঠাবে আল্লাহ চাইলে এই টাকার সোয়াব দিতে পারে না পারে না দাদির জন্য আপেল কিনা হলো না মায়ের জন্য আঙ্গুর কিনা হইল না বাবার জন্য লুঙ্গি কিনা হইল না সেই মা বাবার জন্যে দাদার জন্য দাদির জন্য পাঁচশো এক হাজার দুই হাজার তিন হাজার দুইশো হাতে যা আছে একশো যুবকেরা একসাথে মিলে টাকা দেয় দোয়া করে দিয়ে আল্লাহ যেন তাদের শীতকাল পার না হতে দেয় তাড়াতাড়ি যেন দিয়ে যুবকেরা আমিন খালি খালি বললে হবে না কিছু নিয়ে আইস আমার ভাবানদের মধ্যে যান আমার আপনারা দান করতে পারেন আমার যুবকেরা নাম ধরে করব। আপনার আমি মুসাফির মানুষ আমার বাপার নাম কি আব্দুলা দিলে কে কবুল করো মনের স্বপ্ন পুরা করো পঞ্চনদের কবুল করো যারা কবর দেশের দেশের বাসিন্দা ক্ষমা করে দাও আমার মাইকটা খুব ভালো আমার মাইকালা ভাইও যদি কিছু টাকা দেয় না করবো না আছে ও আমার ভাইরাব আল্লাহর নবীর শহাবিরাম আল্লাহর নবী যখন চাইতেন বিশ্ব নবী সাল্লাহরাই সল্লাম নাম কি আমার ভাই জানেন গুলাম মাস্তফ মস্তফার আল্লাহ তুমি দয়া করে আমার ভাইজানকে কবুল করো 500 টাকা দান করলো আপনজন দাদা দাদি নানা নানি মা বাবা যারা কবরে আল্লাহ কবরগুলো ক্ষমা করে দাও আল্লাহ দুনিয়ার পরে তাকে দিনদারি মানদার বানিয়ে দাও নেককার বানাও পরহেজগার বানাও পরিবার পরিজন সন্তান সন্ততিদেরকে কবুল করে নাও তারপরে অনেকেই উঠতে চাচ্ছেন না খুছরা টাকা যারা দিবেন আমাদের যুব সমাজ ভাইজান নাম কি ভাই আমার মোহাম্মদ আত্তারুজ উজ্জামান অত্যন্ত চমৎকার একজন মানুষ আল্লাহ তোমার নবীর সুন্না দাঁড়িয়ে আছে জুব্বা আছে টুপি আছে আল্লাহ মানুষগুলো জান্নতি মানুষ আল্লাহ আমি জান্নাতি বলার অধিকার রাখি না দোয়া করার অধিকার রাখি তোমার কাছে দোয়া করি এই মানুষগুলোকে তুমি জান্নাতের বাসিন্দা হিসাবে কবুল করো বলেন আমি আমার মা মধ্যে যান স্বেচ্ছাসেবকেরা ভিতরে যেতে পারেন অনেক ভাইয়েরা আমার খুচরা টাকা দিতে আসে না একশো পাঁচশো দুইশো তিনশো পঞ্চাশ আপনারা দিতে আসলেও আপত্তি নাই আর ভিতরে গেলে যুবকেরা আমার ভাই নেদান করবেন নিয়ে ধন গোজে মন ফেরত দিতে কতক্ষণ ঠিক না ব্যাছে নেগেটিভ বলবো না নেগেটিভ বলবো না আল্লাহ নিয়ে ধন বোঝে মন ফেরত দিতে কতক্ষণ আজকে নিবে এক গুণ দিয়ে দেবে 10 গুণ আল্লাহর কাছে আছে না নাই আল্লাহর কাছে আছে না নাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে ভাইরা আমার এই জন্য কেউ মাহরুম করবেন না যা আছে পকেটে দিয়ে দেন প্যাকেটে হাত তুলেছিলেন ধরার জন্য এই শক্ত জায়গায় ধরার দরকার আছে না নাই প্রবাসীদের সঙ্গীত শুনতে চেয়েছেন প্রবাসীদের গানটাও শোনাবো আমার ইউটিউবার ভাইদেরও কষ্ট দেবো না অনেক কষ্ট করে এসেছেন আমার মনে হয় ইউটিউবার ভাইরা কত কষ্ট করে। আমার ভাইদের আল্লাহ বারাক্কা দান করুন যেন ওরাও দান করতে পারে দিন বলেন আমিন আর কেউ হাতে দিবেন যদি কেউ হাতে দেন নাম ধরে দোয়া করব ওগো আমার ভাইরা হাতে না দিলে যুবকেরা যে প্যাকেট নিয়ে গিয়েছে ওই প্যাকেটের মধ্যে যা আছে দিয়ে দেন পকেটে যা আছে দিয়ে দেন গুলাম রব্বানি বলল যা আছে দিয়ে দেন প্যাকেটে একজন দুই প্যাকেট আকিস বিড়ি দিয়েছে কি দিয়েছে আবার লিখে দে সুজু আমার এই শেষ সম্বল আমি দিছি নাম কি ভাই আমার রবিউল ভাই আল্লাহ যুবক মানুষ এক ছোটকার একখানোট দান খোল্ল দান খে কবুল আর একজন যুবক নাম কি শোন হ্যাঁ মালয়েশিয়া আব্বু থাকে তোমার নাম কি থাকে মুহাম্মাদ মুস্তাফিজুর রহমানের আব্বু বলে সে থাকা লাখশো টাকা দিল আল্লাহ দানকে কবুল করে নাও নে খায় আল্লাহ পিতা প্রবাসে থাকে আল্লাহ মুসিবত মুক্ত রাখো অনেক কারিহান্দার বানিয়ে দাও আল্লাহ ওখানে তুমি আয়রু দিতে পারা খাদান করে দাও বলে না আমি আর কেউ আর কেউ দাবার আমার হাতে যদি দেন দিতে পারেন বাইজার নাম কি মোহাম্মাদ শাহ সরকার আমি পারি না আর পারি না এসব গান লেখে শালম আছে না নাই আমার ভাই শালম আল্লাহ ভাই পাঁচশো টাকা দান করলো আল্লাহ দানকে কবুল করে নাও মেখায় দাও আমার ভাই মিডিয়া কোরআনের আলো ইসলামিক মিডিয়া তাই তো দারুল কোরআন ইসলামিক মিডিয়া হ্যাঁ ঠিক তো দারুন করে দারুল কোরআন ইসলামিক মিডিয়া এক টাকা দিল আল্লাহ দানকে কবুল করে নাও লেখা দাও মনের স্বপ্ন পুরো করে দাও আল্লাহ ইউটিউব যাকে কবুল করে নাও দিন প্রচারের নাম কি সাকিব হোসেন আব্বুর নাম মহিবুল ইসলাম সাকিব হোসেন এক টাকা দিল আল্লাহ দান খে কবুল করো আমার যুবকের আল্লাহ তাড়াতাড়ি যেন বিয়ের ব্যবস্থা হয়ে যায় তাও ফির দান করে দাও আল্লাহ মনে রে মাকসাদ পুরা করে দাও আল্লাহ বেকার থাকলে কর্মজীবনে চাকরির ব্যবস্থা করো নাম কি শোনা ওয়ালিদ হাসান ওয়ালিদ হাসান যুবক মানুষ কত সুন্দর চেহারা আল্লাহ এই চেহারাটা তুমি জান্নাতের জন্য কবুল করে নাও আল্লাহ মনের নেক মাসাদ পুরা করে দাও আল্লাহ বেকার থাকলে কর্ম জীবনে নিয়ে দাও আল্লাহ লেখাপড়া করে লেখা আমি দান করো আল্লাহ বিয়ে করতে চাইলে সৎ দান করে দাও বলেন আমি আর কেউ আর কেউ আছে এই কটা উঠলে হ্যাঁ শুনলাম এলাকায় প্রবাসী বেশি তাহলে প্রবাসীদের যে গান শোনাবো এটা এক হাজার টাকার নোট পর্যন্ত পালাম আমার বাপ দেখেন চাষাই আমার পঞ্চাশ টাকা নিয়ে এসেছে আহারে মুরব্বী মানুষ দেখেন পঞ্চাশ টাকা টাকা দিল আল্লাহ দানকে কবুল করো এই মানুষটার যা সম্বল আছে দিয়ে গেল পাঁচশো টাকার চেয়ে পঞ্চাশ টাকাও বড় হতে পারে না পারে না মোহাম্মদ জামির মণ্ডল সুমন ডেকরেটার জন্মদিন আকিকা শুভ বিবাহের বৌ ভাত যেদিন বৌ করে প্রীতিভোৎস যে কোনো অনুষ্ঠানে সার্ভিস দেয় সুমন ডেকোরেটার একশো টাকা দিলে আল্লা দানকে কবুল করো আল্লাহ ব্যবসা বাণিজ্যে বা দান করে দাও আল্লাহ মনের মাতসাদ পুরা করে দাও আল্লাহ যেন দুনিয়ার পরে হালাল ইনকাম করতে পারে সেই তাও দান করে দাও বলেন না আমি আর কেউ দেবেন কেউ না দিলে আমি আলোচনায় যাই আমার আলোচনা হল শেষ প্রবাসীদের গান শোনাবো নারীদের জাহার নামে যাওয়ার কারণ বলেছিলাম কয়টা বাকি আছে কয়টা একটা কি করে স্বামীর না শুকুরি করে আর দুই নম্বর কারণ হলো বেশি বেশি অভিশাপ দেয় দেয় কি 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 নাম নাম সাইফুর রহমান পিন্নু তো মনে আছে বিএনপির লোক পঞ্চাশ টাকা কেন আল্লাহ আমার পিন্নু ভাই কে কোমল করে দাও সেই দল করে আল্লাহ পথ পথে বাড়াই দাও বলেন আমি তাইলে দুই নম্বর দুই নম্বর কি করে বেশি বেশি তুই তোর মরণ করে না কেন আল্লাহ তোর তুলে তোর বড় মুখ যেন দেখি আজকে বেরোয় গেছি বলে না বলে না বলেন না আউজিবিল্লাহ এই কথাগুলো মা বোনেরা কখনো বলা যাবে এই কথাগুলো জাহাঙ্গে যাওয়ার কারণ আর পুরুষদের বলেছিলাম ভালো কাজ আমলে চলে করতে হবে দুইটা কাজ দেব একটা দিয়েছি কি বাজারে যাওয়ার পরে যেই দোকানে কাস্টমার কম সেই দোকানে আমরা যেই দোকানে মালামাল আমার হাতের মধ্যে নাম নাম কি ভাই বলবে না দুইশো টাকা দিয়ে গেল আল্লাহ কবুল করে নাও নেয়া দাও মনের স্বপ্ন পুরো করে দাও বলে আমি ওগো আমার ভাইয়েরা তাইলে কি করবেন যেই দোকানে কাস্টমার কম মালামাল কম সেই দোকানে আমরা মালামাল কিনবো রাজি আছেন রাজি আছেন আর দুই নম্বর একটা ভালো কাজ আপনাদের দি মসজিদে যান অনেকে যাওয়ার পরে জুতাগুলো থাকে ও গোছালো মসজিদে যাইতে যে এ ওর জুতা চটকায় ওর জুতা চটকায় উল্টো পাল্টা করে একজনের জুতা ফেলে পাকিস্তান একজনের ফেলে হিন্দুস্তান ঠিক না ভাই ঠিক নামাজ যার আগে শেষ হয়ে যাবে তাড়াতাড়ি করে এসে জুতাগুলো সাইজ করে দিবেন যেই জুজা জুড়া জুতা সেই জুড়া জুতার সাথে মিলিয়ে দেবেন মিলিয়ে জুতাগুলো ঘুরিয়ে রাখবেন যেন মানামাজিরা পায়ে দিয়ে চলে যেতে পারে এই কাজটা অনেক ছোট মনে হইলেও অত্যন্ত একটা ভালো কাজ এই কাজের বরকতে আল্লাহ আপনার নিরহংকারিতার পরিচয় পায় আপনি যে অহংকারী না সেটা প্রকাশ পায় কারণ আপনি গরিবের জুতা ধনির জুতা জুতা আপনি ঘুরিয়ে সোজা করে দিয়েছেন নামাজিদের আর নামাজি হলো আল্লাহর মেহমান আল্লাহর মেহমানের এই জুতা ঘুরাইলে কোনো ক্ষতি আছে অথচ কবির বিন সাবাদেশি জুতা খুললি ওই এটা না করে ওটা নিয়ে ঠানো করার দরকার নাই কবির বিন সামাদ এত বড় পরহেজ গান না যে ওই জুতা টানলে আপনি জান্নাত পেয়ে যাবেন কিন্তু নামাজিদের এই জুতাটা ঘুরাবেন এটা হলো আমলে চলে আর আমলে চলে যারা করে তারা ক্ষতি থেকে বেঁচে থাকে আর ক্ষতি থেকে বাঁচার নাম হলো জাহান্নাম থেকে বাঁচা জান্নাতের বাসিন্দা আসান মনে থাকবে এই কাজগুলো কি করা যাবে এক হাজার টাকা নোট অন্তত একটা দেয়া দরকার ছিল এত প্রবাসী প্রবাসীদের গান শুনাই লাভ কি দেননি যখন যা কালেকশন হয়েছে এরপরে খুশি থেকে আলহামদুলিল্লাহ হিরো আল আমিন রব্বানা জালা আন ফুসানা ভাইল্লাম থকফির লানা কুনাল খসিরিন রব্বানা চীনা ফির দুনিয়া হাসানা রফিল্লা ফিরতি হাসানা ওকিনা আজা বান হম্লা তোমার কাছে দুখানি শূন্য হাত তুলেছি এই গভীর রাত তোমার বান্দারা এখনো বসা শীতের রাত চারিদিকে কোনো ঘেরা নাই কোনো পার্টি নাই ঠান্ডা ফির ফিরে বাতাস গুলো আসে তারপরেও তোমার বান্দারা এখনো পর্যন্ত যারা ওঠে নাই চলে যায় নাই আল্লাহ দেখো তোমার নেককার বান্দা যারা তোমার পরহেজগার বান্দা যারা তুমি যাদেরকে পছন্দ করেছো জান্নাতের বাগানের জন্য তারাই বসে আছে আল্লাহ দুনিয়ার জান্ন যাদেরকে বসালে ওই পরকালের জান্নাতটা তুমি তাদের জন্য করে দাও আল্লাহ আমরা যারা হাত তুলেছি জীবনে কত গুণা করলাম কত অপরাধ করলাম কত জেনা করলাম ব্যবচার করলাম আল্লাহ জীবনে আছে যে গুনার খবর যদি মা জনী জেনে যেত বাড়িতে ভাত রান্না করে খাওয়াত না বাবা জানলে বাড়ি থেকে বের করে দিত ওগো আল্লাহ গুনাহের খবর যদি বন্ধু বান্ধব জানত বন্ধু বান্ধব আমাদের সাথে সম্পর্ক রাখতো না স্ত্রী জানলে সংসার করতো না সন্তান জানলে বাবা বলে ডাকতো না এমন অনেক গোনায় আছে আল্লাহ গোনার যদি দুর্গন্ধ থাকতো ওই দুর্গন্ধের কারণে আমার ডানে বামে কোনো মানুষ বসতো না কোনো দোকানে বসতে দিত না এমন অনেক গুণায় আছে রে আল্লাহ যে গুনাহ পৃথিবীর কোনো মানুষ দেখে নাই আল্লাহ মা দেখে না আল্লাহ কলিজার টুকরা সন্তান দেখে নাই আল্লাহ বাবা দেখে নাই ভাই বোন কেউ দেখে নাই দেশের মানুষ রোজ দেখে নাই রাতের অন্ধকারে গোনা করলাম সাদের নিচে গোনা করলাম বনে জঙ্গলে গোনা করলাম পৃথিবীর কেউ না জানলেও আমি জানি আরে জানো তুমি গো আল্লাহ ওগো আল্লাহ পরকালের বাইদারে যদি তুমি আমলনামার খাতাটা ধরায়া দিবা আল্লাহ তুমি ওই গোনাগুলো আমলনামায় দিয়ে ধরায়া দিও না লজ্জায় পড়ে যাব লজ্জায় পড়ে যাবো রে আল্লাহ লজ্জায় পড়ে যাবো গো তুমি আমাদের অনেকের মা জননী নাই চির মতো বিদায় নিয়ে চলে গেল যেদিন মা ছিল ওই দিন টাকা ছিল না যেদিন মা ছিল ওই দিন পয়সা ছিল না যেদিন বাবা ছিল ওই দিন টাকা পয়সা আল্লাহ যেদিন ওই দিন টাকা হয়েছে পয়সা হয়েছে আজ আর মারে এক কেজি আপেল আঙুর কিনে খাওয়াইতে পারি না এক কেজি আপেল কিনে খাওয়াইতে পারি না আমার বাবা কত সিঁড়া জামা পড়লো। সিডা চিরালুঙ্গি পরলো যেদিন টাকা হইল সেদিন বাবারে পাইলাম না লি কিনে না আল্লাহ মা ক্ষমা করে দাও আমার মা বোনেরা যারা হাত তুলেছে আল্লাহ তুমি সকলের হাত দুখানে কবুল করে নাও আল্লাহ যাদের স্বামী স্ত্রীতে দ্বন্দ্ব আল্লাহ তুমি তাদের দ্বন্দ্ব মিটিয়ে দাও আল্লাহ তুমি তাদের সংসারে শান্তি দিয়ে দাও আল্লাহ যারা অসুস্থ আছে দায়িত্বটা দান করে দাও আল্লাহ আমার যুবক যারা বেকার তুমি তাদের কর্মের ব্যবস্থা করো আল্লাহ যারা ছাত্র লেখাপড়ায় আমি দান করো যারা ব্যবসা করে ব্যবসায় বারাকা দান করে দাও তোমার কাছে চাইলে সারা রাত যদি চাই চাওয়া শেষ হবে না এক বাক্যে বলে দিই আল্লাহ এই রাতে গভীর রাতে যারা হাত তুলেছি আল্লাহ যার মনে যে নেকা আছে যার মনে যে কষ্ট আছে যার মনে যে ব্যথা আছে আল্লাহ তুমি সেই ব্যথা দূর করে দিয়ে সকলের নেক চাওয়া পাওয়া করে দাও আখেরি ফরিয়াদ জানি না কবে জানটা নিয়ে উড়াল দেবে মাটির সাথে পড়ে থাকবো মসজিদের খাটিয়াটা বাড়িতে চলে আসবে কোন দোকানের কাপনের কাপড় আমার জন্য তৈরি জানি না কোন ঝাড়ের বাস তৈরি জানি না কোন গোরস্থানের মাটি তৈরি জানি না ও আল্লাহ আজকের এই মাহফিল প্রবাসীর আয়োজন করেছে আর যুবকের আয়োজন করেছে যুব সমাজ আল্লাহ তুমি এই যুব সমাজদেরকে কবুল করো প্রবাসীদেরকে কবুল করো যারা আয়োজন করেছে আল্লাহ এই আয়োজনটা কে আমার পর্যন্ত করে যাওয়ার তাও ফিদান করে দাও ও আল্লাহ মালাকুল মাউজ্জেদিন মাথার কাছে আসবে রে আল্লাহ তুমি মুসলমান না বানায় কবরে নিও না মরণ যখন দিবা মরণ কালে আমাদের সকলের জবানে জারি করে দিও তোমার নবীর শিখানো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলাইকুম